আসসালামু আলাইকুম, Bike and Bikerz এর পেজে থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো বরাবরের মতোই আজকে আমি আছি মোহাম্মদপুরের বাইক রাইডার যে হিরো অথরাইজ শোরুম সেখানে। তো এই ভিডিওটির বিশেষ একটি আকর্ষণ হচ্ছে যে চলুন আপনাদের দেখিয়ে দিই যে বাইক রাইডার্সে Hero Thriller four V available হয়ে গেছে। যারা নিতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং এই বাইকটি আগে যেরকম প্রি বুকিং চলছিল, তো এখন প্রি বুকিং করা লাগবে না, সরাসরি আপনারা ক্যাশ টাকা এসে নিয়ে যেতে পারবেন আপনার পছন্দের এই বাইকটি। দেখতে পাচ্ছেন যে দুটি কালারই বাইক রাইডার্সে অ্যাভেলেবেল আছে, একটি নিয়ন আর একটি ব্ল্যাক। এবং এই পাশে থ্রিলারের আগের যে ভার্সনটি আছে সেটি এখানে আছে। সো আমার এই ভিডিওটির বিশেষ একটি কারণ আছে, সেটা হচ্ছে যে এই বাইকটি সম্পর্কে অনেক অনেক কিছুই জানেন যে এটার বিশেষ কি কি ফিচার আছে, কি আছে কি নাই। সো অনেক অনেক review দেখেছেন, বাট আমি আজকে দুটি বাইক পাশাপাশি রেখে একটি কম্পেয়ার করতে চাই যে আসলে আমি বাস্তবে আপনাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিতে চাই যে এটার মধ্যে এই অপশনটি আছে, এটার মধ্যে এই অপশনটি নেই, বা এটার মধ্যে এটা নতুনভাবে সংযোজিত হয়েছে এবং এটার মধ্যে সেটি নেই। সো দুইটি বাইকের মধ্যে যদি আমি কম্পেয়ার করতে যাই, সো থ্রিলার প্রথমে আমার সামনে যেটা পাচ্ছেন থ্রিলার টু ভি, এটা আমার সামনে আছে, এবং এটা হচ্ছে থ্রিলার ফোর ভি। সো প্রথমেই যদি আমি মিটারে আসি, দুটি বাইকের মিটারের ডিজাইন যদি আমি বলি, দুটি বাইকের মিটারের ডিজাইনই কিন্তু সেম করা হয়েছে, দেখতে পাচ্ছেন দুটি বাইকের মিটারই কিন্তু সেম আছে। কিন্তু এখানে মিটার একটি বিশেষ পরিবর্তন আছে, যেটি হচ্ছে মিটার যখন আমরা অন করব তখন আমরা সেটা দেখতে পারবো। যেমন আমি মিটারটি যদি অন করি, দেখতে পাচ্ছেন এখানে গিয়ার ইন্ডিকেটর শো করছে, যেটি আগের যেই থ্রিলার ছিল সেটার মধ্যে গিয়ার ইন্ডিকেটর ছিল না। এর পাশাপাশি বিশেষ একটি পরিবর্তন আছে, এটার মধ্যে ইউএসডি সাসপেনশন ব্যবহার করা হয়েছে, দেখতে পাচ্ছেন, এবং এটার মধ্যে আগে যে টেলিস্কোপিক সাসপেনশন সেটি কিন্তু ব্যবহার করা হয়েছে। এই বাইকটিতে আপনারা সিঙ্গেল চ্যানেল এবিএস পাচ্ছেন আমাদের যে থ্রিলার টু ভি আগের ভার্সনটিতে, এবং আমাদের যে নতুন থ্রিলার ফোর ভি এটির ভিতরেও আপনারা সিঙ্গেল চ্যানেল এবিএস পেয়ে যাচ্ছেন। তো আর কি পরিবর্তন আছে? সবচেয়ে বড় পরিবর্তন প্রথম হচ্ছে যে সাসপেনশন। দুটি বাইকের সাসপেনশন আমি পাশাপাশি রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে ইউএসডি সাসপেনশন ইউজ করা হয়েছে এবং এটার মধ্যে টেলিস্কোপিক সাসপেনশন। এরপর একটি বিশেষ পরিবর্তন চলে আসছে বাইকটির ইঞ্জিনে। এই বাইকটি হচ্ছে এয়ার কুল্ডের একটি ইঞ্জিন, যেটা আমাদের থ্রিলার টু ভি আছে, এটা এয়ার কুল্ড একটি ইঞ্জিন, এবং যে থ্রিলার ফোর ভি এটা কিন্তু অয়েল কুল্ড ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। সো ইঞ্জিনের দিক থেকে বিশেষ একটি পরিবর্তন এখানে চলে এসেছে। এর পাশাপাশি ফোর ভির ইঞ্জিনের টর্ক পাওয়ার থেকে শুরু করে এটার হর্স পাওয়ার সবকিছুই বেশি আছে আগের টু ভি থেকে। এবং এখানে একটি সুন্দর ব্র্যান্ডিং করা হয়েছে ফোর ভির, দেখতে পাচ্ছেন। সো অয়েল কুল থাকার কারণে আপনারা যখন এটা কোনো নিয়ে কোনো ট্যুরে যাবেন বা আপনি যখন এই বাইকটি লং রাইড করবেন, আপনার ইঞ্জিন কিন্তু কখনোই গরম হবে না এবং ইঞ্জিনটি একটি সহনীয় পর্যায়ে থাকবে। সো এ থেকে আপনি ভালো একটি মাইলেজ এবং ভালো একটি আউটপুট পাবেন এই বাইকটি থেকে। তারপরে যদি আমি পরিবর্তনটি চলে আসি, সেটি হচ্ছে যে এই বাইকটির ট্যাঙ্ক। আমি আগের থ্রিলার টু ভি যেটা আছে সেটা দেখাচ্ছি, যেটা অনেকে বলেছিলেন যে হয়তো বা আরেকটু সুন্দর হতে পারতো ট্যাঙ্কটি পারফরমেন্সের সাথে, কিন্তু এবার কিন্তু ফোর ভিতে বিশেষ একটি পরিবর্তন চলে এসেছে। ট্যাঙ্কটি আগের থেকে একটু মাস্কুলার করা হয়েছে, আরো সুন্দর এখানে একটি কার্ভ করা হয়েছে এবং দেখতে পাচ্ছেন যে ফুয়েল ট্যাঙ্কের এখানে নতুনভাবে একটি ডিজাইন করা হয়েছে। সো আমার কাছে অল ওভার এই ট্যাঙ্কটি খুবই ভালো লেগেছে এবং আগের যেই ট্যাঙ্কের যে থ্রিলার লেখাটি সেটি কিন্তু নিচে ছিল এবং এখানে কিন্তু সেটাকে উপরে নিয়ে আসা হয়েছে থ্রিলার লেখাটা থ্রি ডি। তো এর পাশাপাশি যদি আমি বাইকের সুইচ কথা বলি, যে আগের থ্রিলারের থেকে এই সুইচগুলো অনেক বেশি প্রিমিয়াম, দেখতে পাচ্ছেন অনেক বেশি প্রিমিয়াম। আর ওই থ্রিলারে যেরকম হ্যাজার্ড সুইচটি আপনার বাম পাশে ছিল, এটি ইঞ্জিন কিল সুইচের সাথেই নিয়ে আসা হয়েছে, বাট সুইচগুলো অনেক বেশি প্রিমিয়াম। ঠিক এর পাশাপাশি আমি যদি আরেকটু কথা বলি যে এটি সিট, সিটে একটি বিশেষ পরিবর্তন চলে এসেছে। যেমন আগের যে সিটটি ছিল সেটি কিন্তু একটি সিঙ্গেল সিট ছিল, বাট এই থ্রিলার ফোর ভিতে স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে। সো স্প্লিট সিট থাকার কারণে এটাকে বাইকটাকে আরো বেশি স্পোর্টি লাগছে, আরো বেশি লুক্রেটিভ লাগছে, আরো বেশি অ্যাগ্রেসিভ লাগছে। কারণ যারা একটু রেসিং সেগমেন্টে বাইক চান তারা চান যে তাদের বাইকটি কিন্তু বিশেষ করে অনেক অ্যাট্রাকটিভ হবে, একটু আরো বেশি সুন্দর হবে। তো সেই ক্ষেত্রে এবার হিরো কোম্পানি এটার ভিতরে কিন্তু একটা স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে। বাহ, সুন্দর লাগছে। টায়ার সেগমেন্ট, পেছনে টায়ার সেগমেন্ট আগের মতোই আছে একশো তিরিশ, এবং পেছনেও ডিস্ক পাচ্ছেন একশো তিরিশ দুশো তিরিশ এমএম এর। এবং আগের বাইকটিতেও যেরকম seven step adjustable monoshock suspension ব্যবহার করা হয়েছিল, এই বাইকটিতেও ঠিক সেইভাবেই seven step adjustable monoshock suspension ব্যবহার করা হয়েছে। তো আর কি পরিবর্তন আছে? তো বেসিক্যালি কালারের ভিতরে বিশেষ একটি পরিবর্তন চলে আসছে। আগের যেমন তিনটি কালার ছিল, হোয়াইট, রেড এবং ব্লু, বাট এবার থ্রিলার ফোর ভি দুটি কালারে লঞ্চ করেছে। একটি হচ্ছে নিয়ন আর একটি হচ্ছে ম্যাট ব্ল্যাক এবং গ্লসি ব্ল্যাকের মধ্যে একটি কম্বিনেশন। সো আরেকটা ছোট্ট পরিবর্তন আছে, যেটা হচ্ছে আগের যে থ্রিলার, থ্রিলারটি যখন আমরা স্টার্ট করতাম তো তখন শুধু যে হেডলাইট সেটা কিন্তু জ্বলে থাকতো, কিন্তু এবার কিন্তু এখানে একটা সুইচ সংযোজন করা হয়েছে। সো আপনি যখন বাইকটা চালাবেন, চাইলে আপনার হেডলাইটের সুইচটি অন অফ করে রাখতে পারবেন, এখানে আপনি পাসিং পাচ্ছেন, চাইলে আপনি এটা করতে পারছেন। সো এবার এটার যে ইঞ্জিনের সাউন্ডটা, সাউন্ডটা যদি আমি আপনাকে একটু শুনিয়ে দিই। ওকে, বিসমিল্লাহ।
দেখতে পাচ্ছেন এটি সাউন্ডটা বেশ ভালো। আগের থ্রিলারের থেকে এইটার যে থ্রিলারের সাউন্ডটা অনেক বেশি বেজি একটা সাউন্ড পাচ্ছেন। তো এই ছিল খুঁটিনাটি কিছু পরিবর্তন যে আগের থ্রিলার এবং নতুন থ্রিলার ফোর বির মধ্যে। তো সবাইকে ধন্যবাদ সময় নিয়ে ভিডিওটি দেখার জন্য। যারা বাইকটি নিতে যাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখানে তো ওনাদের হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। এই বাইকটি এখন এই বাইকটির মূল্য ছিল দুই লাখ চুয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, কিন্তু ঈদ উপলক্ষে এই বাইকটিতে চাঁদ রাত পর্যন্ত বিশ হাজার টাকা ডিসকাউন্টে দুই লাখ চুয়ান্ন হাজার নয়শো নব্বই টাকায় বাইকটি বিক্রি হচ্ছে। তো যারা ক্যাশের মাধ্যমে নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করেন, ওনাদের সাথে কথা বলে আপনি চাইলে আপনার পছন্দের এই বাইকটি নিতে পারবেন। এবং এই বাইকটিতে আপাতত কোনো রকমের কিস্তি সুবিধা নেই। তো সবাইকে ধন্যবাদ। ইনশাল্লাহ আরেকটি নতুন ভিডিওতে চলে আসবো, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।